আসসালামু আলাইকুম, সকলেই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে একটা ভৌতিক গল্প শেয়ার করতে চাই, যেটা আমার দাদুর সাথে ঘটে গিয়েছে। আমার দাদুর নাম মোহাম্মদ হাবু শেখ। বাঁশবাগানের ঘটনা এটা। মোহাম্মদ আবু শেখ নামটা শুনলেই গ্রামের লোকেরা এখনো বলে, বাহ, কি সাহসী মানুষ ছিলেন। আজকের গল্পটা তার জীবনের এক ভৌতিক রাতের। ঘটনাটা শীতলদা গ্রামের, যেখানে এখন বাড়িঘর, কিন্তু আগে ছিল একটা ভয়ঙ্কর বাঁশবাগান। যে বাঁশবাগানে দিনের বেলার আলোতেও কেউ ঢুকতে ভয় পেত। সেই সময় দাদু আম আর মাছ নিয়ে বাজারে বিক্রি করতেন, বড় এক ঝাঁকা মাথায় বেঁধে পায়ে হেঁটে বাজারে যেতেন। সেদিন রাত প্রায় 10টা। তখনকার দিনে 10টা মানে গভীর রাত। মাছ বিক্রি করে ফিরছিলেন একা, রাস্তায় একটা লোকও নাই। ঠিক যখন আমিন ভাইয়ের বাড়ির পাশে হানিফ ভাইদের বাঁশবাগান, সেই বাঁশবাগানের সামনে এলেন, ঠিক তখনই দেখেন রাস্তার মাঝখানে পড়ে আছে কয়েকটা বাঁশ। দাদু প্রথমে ভাবলেন হয়তো বাতাসে পড়ে গেছে, কিন্তু সেটা তো সাধারণ বাঁশ ছিল না। জিন বা কিছু অদৃশ্য কিছু যেন এটা ফেলে রেখেছিল দাদুকে ভয় দেখানোর জন্য। দাদু পা বাড়ালেন যেন বাঁশটা পার হয়ে যাবেন। ঠিক তখনই তারাম, বাঁশ মাটি থেকে লাফিয়ে ওঠে। দরাম, বাঁশটা নিজে থেকেই উপরের দিকে লাফিয়ে উঠল। একটা অদ্ভুত শব্দ উঠল চারপাশ। বাঁশটা যেন কাঁপছিল, নিঃশ্বাস নিচ্ছিল। তারপরে হঠাৎ শুদ্ধ। দাদুর বুকের ভিতর হালকা কাঁপন ধরেছিল, কিন্তু তিনি সাহস হারাননি। চোখ বন্ধ করে দোয়া দরুদ পড়তে পড়তে এগিয়ে গেলেন। একটানা হাঁটলেন আর থামলেন না যতক্ষণ না বাড়ির উঠানে এসে পা রাখলেন। শান্ত আরব, দূরের মোরগ ডাকার শব্দ, সকাল হতেই তিনি পুরো ঘটনা বাড়ির সবাইকে বললেন। সবাই অবাক হয়ে গেল, কারণ ওই বাঁশবাগানে এমন ঘটনা আগেও ঘটেছে। কিন্তু আজও কেউ জানে না সেই রাতে বাঁশের নিচে কী লুকিয়ে ছিল, জিন, অপদেবতা, নাকি সময়ের পিছনে লুকিয়ে থাকা এক ভয়াল জাল। এই ঘটনার পর বহু বছর কেটে গেছে। বাঁশবাগানটা এখন বাড়িঘরে ভরা। তবুও তখনকার সেই জায়গাটায় গিয়ে দাঁড়ালেই আজও মনে পড়ে, কোনো এক অজানা কিছু তাকিয়ে আছে নীরবে অপেক্ষায়। আজকের মতো এখানেই শেষ করছি, পরে আবার বলবো, আরও ঘটনা আছে।